শান্তি, সৌন্দর্য, প্রকৃতির মায়া তিনটিই একসাথে পাবেন এইখানে। পার্কের সৌন্দর্যের কথা বলতে গেলে এটি যেন সুইজারল্যান্ডের পাহাড়ি উপত্যকার ছবি এঁকে দেয়া বাংলার সমতলে। চারপাশে সবুজে ঘেরা গাছপালা, সুন্দরভাবে সাজানো লেক আর পরিষ্কার হাঁটার রাস্তা, মনে হবে যেন ছোট্ট এক প্রাকৃতিক স্বর্গে চলে এসেছি। Khulna শহরের কোলাহল থেকে মুক্তি পেতে, প্রাণ ভরে নির্মল বাতাসে নিঃশ্বাস নিতে এবং প্রিয়জনদের সাথে সুন্দর সময় কাটানোর জন্য একটি একটি আদর্শ স্থান। প্রাকৃতিক সৌন্দর্য, পরিচ্ছন্ন পরিবেশ এবং প্রাণবন্ত সামাজিক আবহাওয়ার সমন্বয়ে এই পার্কটি খুলনার একটি গর্বের জায়গা। তিরিশ টাকার বিনিময়ে এখানে কি কি দেখতে পাবেন, এই জায়গায় কিভাবে আসবেন এবং এই জায়গার বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পেজটি ফলো দেওয়া না থাকলে ফলো দিয়ে রাখুন। এখানে প্রবেশ করেই দেখতে পাবেন সুসজ্জিত আকাশ ছোঁয়া দেবদারু গাছ। এরপরেই তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে সোজা চলে আসবেন এই লেকের ঘাটে। এখানে দাঁড়িয়ে লেকের এই সৌন্দর্য খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এরকম একটা নান্দনিক ভিউ দেখার জন্য আপনারা সকাল অথবা বিকাল দুই সময় আসতে পারেন। সামনের দিকে যদি যাই, খুব সুন্দর পরিচ্ছন্ন ওয়াকওয়ে রয়েছে, সাথে সারি সারি আম গাছ এবং দুপাশেই রয়েছে লেক। এই টোটাল এরিয়া জুড়েই বেশ সুন্দর সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর একটু সামনে হাঁটতেই আপনারা দেখতে পাবেন বাঁশের জার এবং অন্যান্য বেশ কিছু গাছ। এখানে হাঁটতে হাঁটতে আপনি পাখির কিচিরমিচির ডাক শুনতে পাবেন। হাতের বাম পাশের লেকে দুটি প্যাডেল বোট রয়েছে, আপনারা চাইলে প্যাডেল বোটে বেশ কিছু সময় কাটাতে পারেন। সামনের যে বড় লেকটি রয়েছে এখানে নৌকা পাবেন। এক ঘন্টা একশো টাকার বিনিময়ে আপনারা সম্পূর্ণ লেকটাকে নৌকায় করে এক্সপ্লোর করতে পারবেন। সম্পূর্ণ এরিয়াটাকে দেখলে মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়েছে এই জায়গাটিকে। এখানে বেশ কয়েকটি দোলনা রয়েছে, বেবিদের জন্য রয়েছে স্লাইডার এবং সুইং। যারা নিরিবিলি মানে খুব নিরিবিলি একটা জায়গা খুঁজছেন বন্ধুবান্ধবী নিয়ে একান্ত সময় কাটানোর জন্য এবং যারা প্রকৃতিকে খুব কাছ থেকে উপভোগ করতে চান তাদের জন্য এটি একটি অসাধারণ জায়গা। এই জায়গাটি পিকনিক অথবা ডে ট্যুরের জন্য খুবই উপযোগী একটি জায়গা। প্রোগ্রাম করার জন্য এখানে একটি মাঠ রয়েছে এবং সুন্দর একটি স্টেজ রয়েছে। সব সিজনেই কম বেশি ফুলে সুসজ্জিত থাকে এই জায়গাটি। এই জায়গার নাম আমভিটা পার্ক। আমভিটা পার্কের সৌন্দর্য শুধু চোখে নয়, মনে লেগে থাকে। এটি যেন খুলনার ব্যস্ত জীবনের মাঝে এক টুকরো নীরব প্রাকৃতিক স্বর্গ। Khulna থেকে এই জায়গার দূরত্ব দশ থেকে বারো কিলোমিটার। খুলনার ডুমুরিয়া উপজেলার শাহপুর এলাকায় অবস্থিত আমভিটা পার্ক। যাদের পার্সোনাল গাড়ি বা বাইক নেই তারা খুলনার দৌলতপুরের মহাসিন মোড় থেকে পঁচিশ টাকার বিনিময়ে সিএনজিতে আসতে পারবেন আমভিটা বাজার। বাজার থেকে হেঁটে এই রাস্তায় চলে আসতে পারবেন আমভিটা পার্কে। আপনারা যদি জুমার দিনে আসেন, নামাজ আদায় করার জন্য কিছুটা দূরত্বেই পেয়ে যাবেন মসজিদ। ডুমুরিয়া এবং শাহপুর এলাকায় যারা আমার ভিডিওটি দেখছেন তারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের এলাকায় যদি কোনো উল্লেখযোগ্য জায়গা থাকে তাও আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের এলাকার সৌন্দর্য ভিডিওর মাধ্যমে তুলে ধরার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Have a travel life.